আয়াত সাঁইত্রিশ। আহুম খৈরুন আম কৌমু তুব্বাইউ ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম আহলাকনাহুম ইন্নাহুম কানু মুজরিমিন। অনুবাদ, তারা কি শ্রেষ্ঠ না তুব্বা সম্প্রদায় ও তাদের পূর্বে যারা ছিল তারা? আমরা তাদেরকে ধ্বংস করেছিলাম, নিশ্চয় তারা ছিল অপরাধী। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। কুরআনে দুই জায়গায় তুব্বার উল্লেখ রয়েছে, এখানে এবং সূরা কফে, কিন্তু উভয় জায়গায় কেবল নামই উল্লেখ করা হয়েছে, কোনো বিস্তারিত ঘটনা বিবৃত হয়নি। তাই এরা কোন জনগোষ্ঠী এ সম্পর্কে তাফসিরবিদগণ বিভিন্ন উক্তি করেছেন। বাস্তবে তুব্বা কোনো নির্দিষ্ট ব্যক্তির নাম নয়, বরং এটা ইয়ামেনের হিমিয়ারি সম্রাটদের উপাধি বিশেষ। তারা দীর্ঘকাল পর্যন্ত ইয়ামেনের পশ্চিমাংশকে রাজধানী করে আরব, শাম, ইরাক ও আফ্রিকার কিছু অংশ শাসন করেছে। এই সম্রাটদেরকে তাবাবিয়া আইয়ামান বলা হয়। কোনো কোনো মুফাসসির বলেন, এখানে তাদের মধ্যবর্তী এক সম্রাটকে উদ্দেশ্য করা হয়েছে, যার নাম আসাদ আবু কুরাইব ইবনে মাদি কারেব, যা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিহাসাল্লামের নবুয়ত লাভের কমপক্ষে সাতশো বছর পূর্বে অতিক্রান্ত হয়েছে। হিমিয়ারি সম্রাটদের মধ্যে তার রাজত্বকালই সর্বাধিক ছিল। সে তার রাজত্বকালে অনেক দেশ জয় করে সমরকন্দ পর্যন্ত পৌঁছে যায়। মুহাম্মদ ইবনে ইসহাক বর্ণনা করেন, এই দিগ্বিজয়কালে একবার সে মদিনা মুনাওয়ারার জনপদ অতিক্রম করে এবং তা করায়ত্ত করার ইচ্ছা করে। মদিনাবাসীরা দিনের বেলায় তার বিরুদ্ধে যুদ্ধ করত এবং রাত্রিতে তার আতিথেয়তা করত। ফলে সে লজ্জিত হয়ে মদিনা জয়ের ইচ্ছা পরিত্যাগ করে। এই সময়ই মদিনার দুইজন ইয়াহুদি আলেম তাকে হুঁশিয়ার করে দেয় যে এই শহর সে করায়ত্ত করতে পারবে না, কারণ এটা শেষ নবীর হিজরতভূমি। সম্রাট ইয়াহুদি আলেমদ্বয়কে সাথে নিয়ে ইয়ামেন প্রত্যাবর্তন করে এবং তাদের শিক্ষা ও প্রচারে মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করে। অতঃপর তার সম্প্রদায়ও সে দিন গ্রহণ করে, কিন্তু তার মৃত্যুর পর তারা আবার মূর্তি পূজা ও অগ্নিপূজা শুরু করে দেয়। ফলে তাদের উপর আল্লাহর গজব নাজিল হয়। এ থেকে জানা যায় যে তুব্বার সম্প্রদায় ইসলাম গ্রহণ করেছিল, কিন্তু পরে পথভ্রষ্ট হয়ে আল্লাহর গজবে পতিত হয়েছিল।
এ কারণেই কোরআনের উভয় জায়গায় তুব্বা সম্প্রদায় উল্লেখ করা হয়েছে, শুধু তুব্বা উল্লেখিত হয়নি। দেখুন তাবারি, ইবন কাসির, কুরতুবী। কোনো কোনো হাদিস থেকে এর সমর্থন পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তুব্বাকে মন্দ বলো না, কারণ সে ইসলাম গ্রহণ করেছিল। মুসনাদে আহমাদ পাঁচ বাই তিনশো চল্লিশ।